দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়। দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়।
বিপ্লবী চেতনা খুন ঝরা ইতিহাস, বিপ্লবী চেতনা খুন ঝরা ইতিহাস, ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়। দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়।
16টা বছর দাসত্বে কেটেছে, বললে কথা সেই প্রাণ কেড়ে নিয়েছে। 16টা বছর দাসত্বে কেটেছে, বললে কথা সেই প্রাণ কেড়ে নিয়েছে। শকুন মুক্ত বাংলা পেতে দিয়ে গেছে সহস্র প্রাণ বলিদান।
দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়। দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়।
বিপ্লবী চেতনা খুন ঝরা ইতিহাস, বিপ্লবী চেতনা খুন ঝরা ইতিহাস, ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়। দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়।
দিল্লির ইশারায় দেশটা তো চলেছে, বন্ধুর নাম নিয়ে শুধুই তো লুটেছে। দিল্লির ইশারায় দেশটা তো চলেছে, বন্ধুর নাম নিয়ে শুধুই তো লুটেছে। শকুন মুক্ত বাংলা পেতে দিয়ে গেছে সহস্র প্রাণ বলিদান।
দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়। দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়।
বিপ্লবী চেতনা খুন ঝরা ইতিহাস, বিপ্লবী চেতনা খুন ঝরা ইতিহাস, ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়। দিল্লির দাসত্ব আর নয় আর নয়, গোলামের দিন শেষ সুদিনের সঞ্চয়।